Anubrata মণ্ডলের ক্ষমতা কি এবার শেষ হতে চলেছে? বীরভূমে তৃণমূলের নতুন সমীকরণের প্রশ্নচিহ্ন। খবরে আসছি বিস্তারিত। বীরভূমের এক সময়ের নিরঙ্কুশ নেতা অনুব্রত মণ্ডলের ক্ষমতা কি ক্ষয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসের নতুন কোর কমিটি এবং নেতৃত্বের মধ্যে গঠিত নিয়মাবলীর জন্যই এই প্রশ্ন উঠছে। অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারি এবং দীর্ঘদিনের হাজতবাসের জেরে বীরভূমের তৃণমূল নেতৃত্বের চালচিত্রে বেশ কিছু পরিবর্তন এসেছে। অনুব্রতের অনুপস্থিতিতে তৃণমূল কংগ্রেস বীরভূমে কোর কমিটি গঠন করেছিল, যার নেতৃত্বে ছিলেন বিকাশ রায়চৌধুরী আর কাজল শেখ ও তার অনুগামীরা। সেই সময় বীরভূম জেলা পরিষদে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে জেলায় তৃণমূলের শক্তি বজায় রাখতে সক্ষম হন তারা। শনিবার বীরভূমের তৃণমূলের জেলা কার্যালয়ে অনুষ্ঠিত কোর কমিটির বৈঠকে অনুব্রত মণ্ডলকে কোর কমিটির সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তের নির্দেশ দেন বিকাশ রায়চৌধুরীকে। কিন্তু এখনও লক্ষণীয় বিষয় হলো, একসময় বীরভূমের শেষ কথা হিসেবে পরিচিত অনুব্রত এখন কেবলই কোর কমিটির একজন সাধারণ সদস্য। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে কোর কমিটির সাধারণ সদস্যরা যে কোনো এলাকায় যেতে চাইলে সেই এলাকার দায়িত্বপ্রাপ্ত নেতাকে আগে জানাতে হবে। একই সঙ্গে প্রশাসনিক পদে থাকা কাজল শেখ ও চন্দ্রনাথ সিংহকে তাদেরও এলাকায় যাওয়ার আগে বিকাশ রায়চৌধুরীকে জানাতে হবে। কাজল শেখ এখন জেলা পরিষদের সভাধিপতি এবং কোর কমিটির গুরুত্বপূর্ণ সদস্য। অন্যদিকে বিকাশ রায়চৌধুরী কোর কমিটির আহ্বায়ক হিসাবে বহাল আছেন। এই নতুন ক্ষমতার বন্টনে অনুব্রত মণ্ডলের একাধিপত্য স্পষ্টতই ক্ষুণ্ণ হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তৃণমূলের জেলা সভাপতির পদে থাকা সত্ত্বেও অনুব্রত মণ্ডল কি আগের মতোই প্রভাবশালী থাকবেন, নাকি নতুন নিয়মের ঘেরাটোপে তার ক্ষমতা কার্যত সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে?